ভালোবাসা বৃদ্ধির আমল। হ্যাঁ, আপনারা যারা কোরআনিক আমল করেন বা কোরআন হাদিস সম্পর্কে মেনে চলার চেষ্টা করেন, হয়তোবা আপনারা অনেক বিভ্রান্তির মধ্যে আছেন যে ভালোবাসা বৃদ্ধির আমল এটা কি না জানি হয়তোবা না জায়েজ কোনো কাজ হতে পারে কিনা। তো আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কোরআন এবং হাদিস অনুসারেই আপনারা আপনাদের যে সমস্যাগুলো আছে, ভাই ভাইয়ের সঙ্গে, মানে পিতা সন্তানের সঙ্গে, সন্তান বাবা মার সঙ্গে, এবং স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর সঙ্গে, এদের মাঝে যারা কোরআনিক আমল বা কোরআন হাদিস সম্পর্কে চলার চেষ্টা করতেছে, তারা হয়তোবা মনে করতেছে আসলে কি ভালোবাসা বৃদ্ধির করার কোনো আমল বা কোনো পদ্ধতি আছে কি নাই, বা করলে আবার এটা শিরিক বা অন্য কোনো কুফরি বেদাত পর্যায়ে চলে যায় কি না। অবশ্যই আপনাদের জন্য সুসংবাদ, আমি আজকে যে আমলটি দেবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম সহি কোরআন এবং হাদিস সুন্নাহ অনুযায়ী আপনাদের এই আমলটি আপনারা যদি নিয়মিত করতে পারেন আমলটি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের যে এই ভালোবাসার অটান, এই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হচ্ছে না, মানে বিশৃঙ্খলা সৃষ্টি লেগেই আছে, তো আপনারা এই আমলটি করবেন। যদি স্বামী চায় স্ত্রীর জন্য করতে পারবেন, এবং যদি স্ত্রী চায় স্বামীর জন্য করতে পারবেন, এবং কি আপনি পুরো ফ্যামিলির জন্যে যে কারোর জন্যেই এই আমলটি প্রযোজ্য। হ্যাঁ, আপনি বলবেন যে যদি যে কারোর জন্য হয় তাহলে অবৈধভাবে যারা এই প্রেম ভালোবাসা করতেছে, যারা প্রেম ভালোবাসা করে, তো এটা তো হাদিস কোরআনের মধ্যে একদম না যায়, সেটা তো জায়েজই নাই, তো এটার আবার ফির হবে কই থেকে? অতএব এই ধরনের বাদ দিয়ে আপনারা যারা স্বামী স্ত্রী মানে হালাল পন্থায় যারা সম্পর্ক আছে, যেগুলো হালাল হালাল সম্পর্ক যেগুলো আছে, এগুলো অবশ্যই ইনশাআল্লাহ 100% কাজ হবে যদি আপনার মনের মধ্যে তাওয়াক্কুল কিংবা ইয়াকিন থাকে দৃঢ়ভাবে। তো কোরআনী আয়াত কখনো মিস যায় না, কোরআনী চিকিৎসা কখনো ভুল হয় না। যদি এর মাঝে কাজ না হয় তাহলে আপনার কোনো ব্যর্থতা থাকতে পারে। তো আপনি আমলটি আমি যেভাবে বলবো সেভাবে সুন্দরভাবে আমলটি করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার উত্তম যাজা আল্লাহ তাআলা দান করবে। তো আমলটি আপনারা এইভাবেই করবেন, প্রতিদিন সকাল এবং সন্ধ্যা একই নিয়মে আপনি সকালে পড়বেন 100 বার এবং সন্ধ্যায় পড়বেন 100 বার। অবশ্যই আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়ে নিতে লাগবে এবং সকালে ফজরের নামাজের পরে পড়বেন এবং সন্ধ্যা কিংবা এশার নামাজের পর এই আমলটি করবেন। তাহলে আপনাদের পরিবারের মধ্যে যে ভালোবাসার সমস্যাটা আছে, কারোর সঙ্গে কারো বনা হচ্ছে না, এই সমস্যাটি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমলটি কিভাবে করবেন? আমলটি হচ্ছে সকাল সন্ধ্যা আপনারা করবেন হচ্ছে এই নিয়মে। সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, সূরা ফুরকানের 74 নম্বর আয়াতের সঙ্গে এই যেভাবে আমি বলতেছি অতটুকু শুধু যুক্ত করবেন। সূরা ফুরকানের হচ্ছে 74 নম্বর আয়াত, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
তারপরে একটু বাড়িয়ে দিবেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এই শব্দটুকু এক্সট্রা এই 74 নম্বর আয়াতের সঙ্গে যোগ দিবেন। এটা মিলায়া আপনি সকালে 100 বার এবং সন্ধ্যার পরে 100 বার পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার যে সমস্যাগুলো আছে এবং তাকে উদ্দেশ্য নিয়ত করে পড়বেন। অবশ্যই আমলের যে কোনো আমলের নিয়ত প্রযোজ্য। আপনি যদি নিয়ত না করেন তাহলে সেই আমলটা প্রযোজ্য হবে না। তো আপনি নিয়ত করবেন যে আপনি কি চাচ্ছেন, কার সঙ্গে কার ভালোবাসা সৃষ্টি চাচ্ছেন এবং আপনার স্বামীর সঙ্গে স্ত্রীর বা বাবা মায়ের সাথে সন্তানের, এরকম একটা নিয়ত করে আপনি এইটা পড়বেন। ইনশাআল্লাহ আমলের কোনো নির্দিষ্ট সময় আমি নির্ধারিত করে দেই না। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি 3 দিনেও ফলাফল পেতে পারেন, 3 মাসেও হতে পারে বা 30 দিনও হতে পারে, এটা আল্লাহর ইচ্ছাই হবে। তবে ইনশাআল্লাহ কোনো ব্যর্থ হবেন না, আপনি কুরআনিক চিকিৎসা কখনো ব্যর্থ হয় না। তো যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনি যদি ব্যর্থ হন, তাহলে অবশ্যই দায়ভার আপনারই নিতে হবে, কারণ আপনার আমলটি শুদ্ধভাবে হচ্ছে না। আরও এই ধরনের যদি আমল পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি এরকম আরও আমল আপনাদের মাঝে ভিডিও আকারে দিয়ে দেবো ইনশাআল্লাহ।